লিখেছেন, সাম্প্রতিককালে নতুন একটি প্রচলন শুরু হয়েছে। সমাজে প্রগতিশীল বলে পরিচিত কেউ মারা গেলে লাশের খাটিয়া সামনে রেখে নারী পুরুষ মিলে বেপর্দা অবস্থায় রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়। এরপর মুসলিম রীতিতে জানাজা দাফন করা হয়। এর আগে রবীন্দ্রসঙ্গীত শিল্পী মিতা হক মারা গেলে এমনটি করতে দেখা গেছে। বর্তমানে কথা সাহিত্যিক হাসান আজিজুল হক মারা গেলেও এটি করা হয়। এর আগে এটি তেমন লক্ষ্য করা যায়নি। এবার ইসলামের বিধান কি? দেখুন, এখানে দুটি দিক আছে। প্রথমত, কোনো মানুষের মৃত্যুর পর গায়িকাদেরকে ডেকে এনে বিভিন্ন ছন্দের তালে তালে শোক এবং মাতম প্রকাশ করা এবং তার জন্য আনুষ্ঠানিকতা করা, এটার এই প্রচলন ছিল জাহিলি যুগে, ইসলাম পূর্ব যুগে, অন্ধকার যুগে, বর্বরতার যুগে, যখন মানুষ মূর্খতার সাগরে হাবুডুবু খেত। দুঃখজনক হলেও সত্য, সেটাকে ভিন্ন নামে ভিন্ন আদলে আবার উপস্থাপন করছেন আমাদের সেকুলার বন্ধুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে নিষেধ করেছেন এ ধরনের মাতমের অনুষ্ঠান করতে। কোনো ব্যক্তির মৃত্যুর আগে তিনি যদি অনুভব করেন, অনুমান করেন, সন্দেহ করেন যে তার মৃত্যুর পর তাকে ঘিরে এ ধরনের অনুষ্ঠান হতে পারে, তাহলে তার কর্তব্য হলো মৃত্যুর আগে ওসিয়ত করে যাওয়া যে আমার মৃত্যুর পর এরকম কোনো আনুষ্ঠানিকতা যেন না হয়। যদি তিনি ওসিয়ত না করে যান, তাহলে সেক্ষেত্রে তিনি এই অপরাধের জন্য দায়ী হবেন এবং তাকে এর জন্য জবাবদিহিতা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কেন এই গুনার কাজটি হয়েছে। এটা হলো প্রথম দিক। দ্বিতীয় দিক হলো, আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন মিউজিক সম্বলিত যে সমস্ত সং আছে এগুলোকে হারাম করেছেন। আর এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক হাদিস, যেটি বুখারী সহ বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে, আমাদের সবারই জানা থাকার কথা। তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চারটি বিষয়কে হারাম করেছেন, অথচ একটা সময় আসবে মানুষ সেগুলোকে হালাল মনে করবে। তোমাদের থেকে একটি হলো আল মাআজিফ বা বাদ্যযন্ত্র। এই বাদ্যযন্ত্র যেটাকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সেটাকে আমাদের অনেকেই হালাল মনে করছেন। আজকের যুগে সেটাকে কোনো দূষণীয় মনে করছেন না। এজন্যই একজন মানুষের মৃত্যুর পর তাকে বিদায় দিতে গিয়ে যখন আহ আল্লাহর কাছে দোয়া করে তার জন্য বিদায় দেওয়ার কথা, সেই জায়গায় আল্লাহর অবাধ্যতা করা হচ্ছে। অর্থাৎ যখন লোকটা তার হিসেবের মুখোমুখি হচ্ছে, তখনও আল্লাহ অবাধ্যতা করতে করতে তাকে হিসাবের মুখোমুখি করা, এটা রীতিমতো আল্লাহ দ্রোহিতার সামিল, এটা রীতিমতো আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ করার নামান্তর। অতএব এই কাজগুলো যারা করছেন, তারা কেন নিজেদেরকে, তাদের পরিচয়কে তারা পরিষ্কার করছেন না? আপনি একদিকে জানাজা পড়ছেন, আবার জানাজা পড়ার আগ দিয়ে গান বাজনা করছেন, এটা তো রীতিমতো তামাশা হয়ে গেল। জানাজার মধ্য দিয়ে আল্লাহর কাছে তার কাছ তার জন্য প্রার্থনা করছেন, আবার একটু আগেই আল্লাহর অবাধ্যতার কাজ করে আল্লাহর রোষানলে পড়ছেন। তাহলে ব্যাপারটি কেমন হয়ে গেল? কারোর সাথে আপনি অপমানকর আচরণ করে এরপরে আপনি তার সাথে আবার সৌজন্যতা দেখা চাচ্ছেন, ব্যাপারটা এরকম হয়ে গেল না?
এই সমস্ত লোকগুলোকে আমরা বলবো যে মুনাফিকি ছেড়ে তারা হয় ইসলাম তারা বিশ্বাস করেন না, সে কথা তারা পরিষ্কারভাবে বলুন, অথবা ইসলামের পথে আসুন। ইসলামে এই ধরনের ধোঁয়াশাপূর্ণ কোনো কিছু করার কোনো সুযোগ নেই। ইসলাম আমাদেরকে পরিচ্ছন্নভাবে ইসলামে দাখিল হতে বলে। এ ধরনের জগাখিচুড়ি মার্কা বিশ্বাস বা আপনার লাইফস্টাইল, এটাকে ইসলাম কোনোভাবে সমর্থন করে না। অতএব এই কাজগুলো গর্হিত কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। বিধায় এ ধরনের কর্মকাণ্ড আমাদের দেশ থেকে বন্ধ হওয়া উচিত এবং বিদায় হওয়া উচিত। যারা মনে করেন যে আপনার ইসলাম সঠিক নয় বা ইসলামের প্রতি তাদের বিশ্বাস নেই, আল্লাহর প্রতি তাদের আবদিয়ত বা আনুগত্য নেই, তারা ইসলাম মানেন না, সে কথা পরিষ্কার করে তারা তাদের মতো করে তাকে বিদায় দিন। বা কোনো এক ব্যক্তি তিনি নিজে মুসলমান না হলে তিনি জীবদ্দশা বলে দিলেই পারেন, কিন্তু তার মৃত্যুর পর এই যে তামাশা করা হচ্ছে, এই তামাশাটা বন্ধ হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে।